পিঠা বানান তো দেখে।
হ্যাঁ, এগুলা কি নিয়ে বাইক বা বাইতে রেখে
শুধু ফ্রেমে দিলেই হয়ে যাবে না?
সাত তুলে দিলে।
ও,
দেখি ময়দা দিচ্ছেন না আটা? আটা দেখো, আটা। হ্যাঁ? আটা দে।
অন্য একটা ডিজাইন বানান তো। ও, বাহ, সুন্দর তো। মেশিন কয় টাকা এটা যেটা দিয়ে বানানো?
এটা লাগে ফ্রি 100 টাকা।
সেট? ও আচ্ছা। আর এইগুলো 10 টাকা পিস।
10 টাকা করে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এটা একটা পিঠার ডিজাইন, নকশি পিঠার ডিজাইন। এটা আসলে আমাদের পাশের হাটে, অনেক বড় হাট থেকে আমরা নিয়ে এসেছি। অনেক সুন্দর ডিজাইনের পিঠা হয়, আপনারাও নিতে পারেন। আমরা ট্রাই করে দেখেছি, অনেক ভালো হয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।